নবীজির দোয়ায় শামিল হওয়ার আমল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য বিভিন্ন দোয়া করেছেন এবং তার দোয়া লাভের কিছু আমল বলে দিয়েছেন। সেসব আমল করে কিয়ামত অবধি যে কেউ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ায় শামিল হতে পারে। নিম্নে এমন কিছু আমল উল্লেখ করা হল। জামাতের প্রথম বা দ্বিতীয় কাতারে সালাত আদায়। যারা জামাতে প্রথম বা দ্বিতীয় কাতারে সালাত আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাতারের মুসল্লিদের জন্য তিনবার এবং দ্বিতীয় কাতারের মুসল্লিদের জন্য একবার ক্ষমা প্রার্থনা করেছেন। ইবন মাজাহ, হাদিস 996। আজান দেওয়া ও ইমামতি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামদের জন্য হিদায়াতের দোয়া করেছেন এবং মুয়াজ্জিনদের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম হচ্ছে জিম্মাদার এবং মুয়াজ্জিন আমানতদার। হে আল্লাহ, তুমি ইমামদের সৎ পথে পরিচালিত করো এবং মুয়াজ্জিনদের ক্ষমা করো। আবু দাউদ, হাদিস 517, তিরমিজি, হাদিস 207। তাহাজ্জুদের ব্যাপারে স্বামী স্ত্রীর পারস্পরিক সহযোগিতা। কোনো দম্পতি যদি তাহাজ্জুদ সালাত আদায় করে এবং পরস্পরকে সেই ইবাদতে উৎসাহিত করে, তাহলে সেই স্বামী স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের দোয়া লাভের সৌভাগ্য অর্জন করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির উপর অনুগ্রহ করুন যে রাত জেগে সালাত আদায় করে, অতঃপর সে তার স্ত্রীকে ঘুম থেকে জাগ্রত করে। আর যদি সে ঘুম থেকে উঠতে না চায়, তাহলে সে তার মুখে পানি ছিটিয়ে দেয় নিদ্রাভঙ্গের জন্য। আর আল্লাহ ওই নারীর উপরও অনুগ্রহ করুন যে রাতে উঠে সালাত আদায় করে এবং নিজের স্বামীকে জাগ্রত করে। যদি সে ঘুম থেকে উঠতে গরিমসি করে, তখন সে তার মুখে পানি ছিটিয়ে দেয়। আবু দাউদ, হাদিস 1308। ইবনু মাজাহ, হাদিস 1336। ঋণের পাওনা আদায়ে ও ক্রয়বিক্রয়ে সহনশীল হওয়া। সহনশীলতা মানব চরিত্রের একটি মহান গুণ। জীবনের পথ চলায় লেনদেন, ক্রয়বিক্রয়, দেনা পাওনা আদায়ে যারা সহনশীলতা ও কোমলতা প্রদর্শন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য রহমত ও জান্নাত লাভের দোয়া করেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ ওই বান্দার প্রতি রহমত বর্ষণ করেন যে বান্দা ক্রয়বিক্রয়ের সময় উদারচিত্ত হয় এবং ঋণের পাওনা আদায়ের ক্ষেত্রে সহনশীল হয়। ইবনু মাজাহ, হাদিস 2203।
অধীন লোকের ওপর কোমল হওয়া। অধীন যে কোনো ব্যক্তির ওপর কোমলতা ও নম্রতা প্রদর্শনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভ করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের কোমলতা প্রদর্শনকারী ব্যক্তিদের জন্য দোয়া করে বলেন, হে আল্লাহ, যে ব্যক্তি আমার উম্মতের কোনো রূপ কর্তৃত্ব লাভ করে এবং তাদের প্রতি কঠোরতা আরোপ করে, তুমি তার প্রতি কঠোর হও। আর যে আমার উম্মতের ওপর কোনো রূপ কর্তৃত্ব লাভ করে তাদের প্রতি কোমল আচরণ করে, তুমিও তার প্রতি কোমল ও সদয় হও। মুসলিম হাদিস 1828। সকালবেলার সময়কে কাজে লাগানো। সকালবেলায় সম্পাদিত যাবতীয় কাজে বরকত নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রভাতকালে বরকত নাজিলের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের ভোরবেলার মধ্যে তাদের বরকত দান করুন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও কোনো ক্ষুদ্র বা বিশাল বাহিনী প্রেরণের সিদ্ধান্ত নিতেন, তখন সকালবেলাই পাঠাতেন। তিরমিজি 1212। হাদিস মুখস্থ করা ও প্রচার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া লাভের সৌভাগ্য হাসিলের উল্লেখযোগ্য উপায় হল তার হাদিস মুখস্থ করা এবং তা মানুষের মধ্যে প্রচার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তিকে মর্যাদামণ্ডিত করেন যে আমার কথা শুনেছে, তা মুখস্থ করেছে, সংরক্ষণ করেছে এবং অন্যের কাছে তা পৌঁছে দিয়েছে। তিরমিজি হাদিস 2658। মহান আল্লাহ আমাদের তার প্রিয় নবীর দোয়ায় শামিল করুন।